দ্বাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, পরীক্ষার মাত্র আর একদিন আছে। দেখানো বাংলা ভাষা পাঠ থেকে যে প্রশ্নগুলো অবশ্যই তোমাদেরকে পড়ে যেতে হবে সেই প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞান কাকে বলে? ফলিত ভাষাবিজ্ঞানের শাখা কোনটি? যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো। এটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি কিন্তু তোমাকে দেখে যেতেই হবে। দুই নম্বর প্রশ্ন, প্রত্যয় কাকে বলে? উদাহরণসহ প্রত্যয়ের শ্রেণীবিভাগ, এটিও মোটামুটি দেখে যাবে। তিন, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? উদাহরণসহ দুটি অবিভাজ্য ধ্বনি সম্পর্কে আলোচনা করো। চার দাগের প্রশ্ন, বাক্যের অব্যবহিত উপাদান বলতে কী বোঝো? বাক্যের অব্যবহিত উপাদান বিভাজনের নীতিগুলি উদাহরণসহ লেখো। এটিও কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই এটি কিন্তু পড়ে যেতে হবে। পাঁচ দাগ, বিভাজ্য ধ্বনি বলতে কী বোঝো? উদাহরণসহ দুটি বিভাজ্য ধ্বনির ধ্বনি সম্পর্কে আলোচনা করো। এটিও কিন্তু অবশ্যই তোমাকে পড়ে যেতে হবে, না গেলে কিন্তু পরীক্ষায় তুমি কিন্তু এই পরীক্ষায় প্রশ্ন আসলে তুমি লিখতে পারবে না। ছয় দাগের প্রশ্ন, ধ্বনিমূল ও সহধ্বনি সম্পর্কে আলোচনা করো। এটিও ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই এটা কিন্তু একটু দেখে যাবে। সাত, গঠনগত অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ করো ও প্রতিটি ভাগের উদাহরণ দাও, এটিও ভালো করে দেখে যাবে। আট, গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনি সম্পর্কে আলোচনা করো, এটিও ভালো করে দেখবে। নয়, এটা শৈলীবিজ্ঞান সম্পর্কে আলোচনা করো, এটা মোটামুটি পারলে দেখা যাবে, না দেখলেও হয়ে যাবে আশা করা যায়। তবে এই কটা প্রশ্নের মধ্যে কিন্তু পরীক্ষায় তোমাদের কিন্তু আসবেই নিশ্চিত। এরপরে দেখানো বাংলা সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মূলত চারটি প্রশ্ন আসে, তোমাকে দুটি লিখতে হবে। এবং এবছরে কিন্তু যে বাঙালির যে চিত্রকলা আছে, সেই চিত্রকলা থেকে একটি প্রশ্ন কিন্তু নিশ্চিত আসবেই। তাই আমি বলবো তোমরা বাঙালি চিত্রকলাটা ভীষণ ভালো করে রেডি করো, তার সঙ্গে অন্য দুটো ভালো করে দেখে যাও, বিশেষ করে বাংলা গানের ধারা এবং ক্রীড়া, এই পার্টটি দেখলে তোমরা কিন্তু পরীক্ষায় আশা করি কমন পেয়ে যাবে। বাংলা গানের ধারা থেকে দেখে নাও মান্না দে, তারপর হেমন্ত মুখোপাধ্যায়, রজনীকান্ত সেন, লোকসঙ্গীতি, এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়া দ্বিজেন্দ্রলাল রায় এবং বাংলা গানের ধারা অতুল প্রসাদ সেন, এটি তোমরা ভালো করে পড়বে। সেই সঙ্গে সলিল চৌধুরী একটু দেখা যাবে। অর্থাৎ প্রথম যে ছটি প্রশ্ন আছে সেই ছটি প্রশ্ন কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই ভীষণ ভালো করে পড়ো। এছাড়া দেখে নাও বাঙালি চিত্রকলা থেকে যে কটি প্রশ্ন আছে সে কটা কিন্তু একটা বাদ না দিয়ে প্রত্যেকটা প্রশ্নই তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই করে দেখে যাও। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবছরে চিত্রকলায় যামিনী রায়ের অবদান, এছাড়া রামকিঙ্কর বেইজ, এটাও কিন্তু পরীক্ষা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তিন দাগ, পট বলতে কী বোঝো, এই শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও, পট শিল্প ভীষণই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাঙালি চিত্রটা চিত্রকলায় নন্দলাল বসুর অবদান আলোচনা করো, এটিও ভীষণ ভালো করে পড়বে। এছাড়া বাংলা চিত্রকলায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান, এটাও ভীষণ ভালো করে পড়বে এবং সেই সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরটা একটু দেখা যাবে। এবং আশা করা যায় এই ছটি প্রশ্নের মধ্যে কিন্তু পরীক্ষায় একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা প্রবল এবং পরীক্ষা আসা বলা যেতে পারে কার্যত আসা কিন্তু প্রায় নিশ্চিত।
এরপরে দেখে নাও বাংলা চলচ্চিত্রের থেকে যেগুলো ভীষণই গুরুত্বপূর্ণ, বাংলা চলচ্চিত্রে মৃণাল সেনের অবদান, তারপরে তপন সিংহের অবদান, সত্যজিৎ রায়ের অবদান, ঋত্বিক ঘটকের অবদান এবং বাংলা চলচ্চিত্রের উদ্ভব ও ক্রমবিকাশের ক্ষেত্রে মডার্ন থিয়েটার ও নিউ থিয়েটারের ভূমিকা লেখো। বাঙালির বিজ্ঞান চর্চা, এখান থেকে প্রচুর প্রশ্ন আছে, আমি বলবো এটা বাদ দিয়ে বাকিগুলো তোমরা দেখে যাও। তবে এখান থেকে কাদম্বিনী বসু ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এবং এটি তোমরা ভালো করে দেখে যাবে। সেই সঙ্গে বিধানচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, সত্যনাথ বসুর অবদান, মেঘনাদ সাহার অবদান এবং মহেন্দ্রলাল সরকারের অবদান, এ কটা প্রশ্ন তোমরা দেখে যেতে পারো। যারা বিজ্ঞানটা রেডি করেছো তারা এই প্রশ্নগুলো ভালো করে রেডি করে যাবে। এরপর দেখানো বাঙালি ক্রীড়া সংস্কৃতি থেকে ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, যেগুলো এখান থেকে গুরুত্ব রেখে এগিয়ে বা যেগুলো তোমাকে পরীক্ষায় কিন্তু পড়ে যেতে হবে। আন্তর্জাতিক স্তরে সুনাম অর্জন করেছেন এমন একজন বাঙালি ক্রীড়াবিদের কৃতিত্বের পরিচয় দাও। এখানে সৌরভ গাঙ্গুলিটা পড়লেই হয়ে যাবে। রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টাকে এবং দাবায় বাঙালিদের অবদান। এছাড়া সাঁতারে বাঙালিদের অবদান ভালো করে পড়বে, ফুটবল খেলায় বাঙালিদের অবদান, তারপরে কলকাতায় বাঙালি প্রচেষ্টায় গড়ে ওঠা প্রথম স্বদেশি সার্কাস এর নাম লেখো, সার্কাসে বাঙালিদের অবদানের সংক্ষিপ্ত বিবরণ। এখান থেকে এই পাঁচ থেকে ছটি প্রশ্ন তোমরা কিন্তু একটু দেখে যাবে, এগুলো বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া গল্প যেগুলো আছে, গল্প থেকে তোমরা জানো কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ গল্প দুটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং এখান থেকেই তুলনামূলক প্রশ্ন হওয়ার সম্ভাবনা। এছাড়া কবিতা থেকে শিকার, ক্রন্দন জননী পাশে, রূপনারায়ণের কূলে, এই তিনটি কবিতা পড়লে কিন্তু হয়ে যাবে। আর এছাড়া যেগুলো আছে নাটক জানো, যে কোনো একটি নাটক ভালো করে পড়লে হবে। আর আন্তর্জাতিক গল্প কবিতা যে কোনো একটি ভালো করে পড়লেই তোমাকে হয়ে যাবে। আর সেই সঙ্গে তোমরা আমার বাংলা যে গদ্য গ্রন্থটি আছে সেখান থেকে বছরে ছাতির বদলে হাতি, মেঘের গায়ে জেলখানা, এই দুটি ভীষণই ভালো করে রেডি করো। তার সঙ্গে কলের কলকাতা থেকে অল্প কয়েকটি প্রশ্ন রেডি করে যাও। আমি আগামীকাল সকালে এর উপরে আলাদা করে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি।